আমরা এখন চলে যাচ্ছি ভাইরাল সেই তেনাছেড়া বিলে। এখানকার মন মাতালো হাওয়া আর প্রাকৃতিক দৃশ্য, জনবসতি দেখে আমাদের মন প্রাণ ভরে গেছে। এটা শুধু একটা বিলই নয়, এটা হচ্ছে একটা এপিসেট যা মানুষের মন প্রাণ কেড়ে নিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বরাবর চলে আসলাম গ্রামের ভাই বিরাদার মিলে তেনাছেড়া সেই ভাইরাল বিলে। এই তেনাছেড়া বিল মূলত গাইবান্ধা জেলার সাঘাটা থানায় অবস্থিত। এটি একটি প্রাকৃতিক বিল যা মানুষের জীবন ও জীবিকা গভীরভাবে যুক্ত। বিলটি বর্ষাকালে বিশাল জলরাশিতে পরিণত হয়। বর্ষাকালে এটি যেন সমুদ্রের মতো বিস্তৃত হয়ে যায়। এই বিলটা মনে হয় বিল নয়, মনে হয় একটা সৌন্দর্যের পাহাড়। যেরকম মন মাতালো হাওয়া আর প্রাকৃতিক দৃশ্য দেখে মন প্রাণ জুড়িয়ে যায়। সো ভিউয়ার্স, দেরি করছেন কেন? এখনই চলে আসেন আমাদের সেই ভাইরাল তেনাছেড়া বিলে। এখানে শুধু ঘোরাফেরাই নয়, এখানে রয়েছে বিশাল বিশাল সুইমিং পুল। বর্ষাকাল এলে দূর দূরান্ত মানুষের মন আকর্ষণ করে এই বিলটি। এখানে শুধু যাতায়াত নয়, এখানে রয়েছে নৌকা ভ্রমণের ব্যবস্থা। শুধু তাই নয়, এখানে রয়েছে ফল সহ টেস্টি ওয়াটার, বিভিন্ন খাবার ইত্যাদি। সো ভিউয়ার্স, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।